বাংলাদেশে কোটা আন্দোলনের জের ঘোজা ডাঙা সীমান্তে থমকে আমদানি রপ্তানি দাঁড়িয়ে শয় শয় পণ্যবাহী ট্রাক ক্ষতির আশঙ্কা কয়েকশো কোটি টাকার ঘোজা ডাঙা সীমান্তে প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশ পণ্যবাহী ট্রাক কাঁচামাল নিয়ে আটকে থমকে আন্তর্জাতিক বাণিজ্য বাংলাদেশের জরুরি অবস্থার জের প্রভাব পড়ল সীমান্ত বাণিজ্যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর বসিরহাটের ঘোজা ডাঙা সীমান্তে বাংলাদেশে অচলাবস্থার জন্য আমদানি রপ্তানি বন্ধ থাকায় আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব পড়ল সমগ্র বাংলাদেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় ঘোজা ডাঙা সীমান্তে দাঁড়িয়ে হাজার হাজার পণ্যবাহী ট্রাক যার জেরে সীমান্তে এন্ট্রি হচ্ছে না বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া কোন ট্রাকের তথ্য আর যার জেরে ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য যার ফলে ক্ষতির মুখে প্রচুর জরুরি পণ্য সহ কাঁচামাল যেমন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ আদা রসুন বিভিন্ন ফল সেগুলিও দাঁড়িয়ে রয়েছে সময় যতই যাচ্ছে ক্ষতির আশঙ্কা ততই বাড়ছে কোটি কোটি টাকার কাঁচামাল পচন ধরতে শুরু করেছে যদিও ভারতের সীমান্তে কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ সীমান্তে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় কোনো পণ্যবাহী ট্রাক নিচ্ছে না বলে উত্তর মহারাষ্ট্র বিহার পাঞ্জাব ও অন্ধ্রপ্রদেশ সহ ভারতের ভিন রাজ্য থেকে আসা ট্রাককে চালক ও খালাসিরা বেজায় সমস্যায় পড়েছে এক তাদের খাবারের রসদ ভুরিয়ে যাচ্ছে অন্যদিকে কোনো রকম ভাবে ট্রাক চালক ও খালাসিরা আদ্দুমুটো অন্য জোগার করে সীমান্তে রান্না করে খেয়ে বেঁচে আছেন এই সময় যদি দীর্ঘ থেকে দীর্ঘতর হয় তাহলে তাদের আরো সমস্যায় পড়তে হবে বন্ধুরা আছে কাঁচা মাল আছে আমলেকার 나সিক से अभी कोई सुनवाई नहीं हो रहा है गाड़ी यहाँ पार्किंग में खड़ा है पार्टी फोन करते हैं तो बोल रहा है कि हाँ आज हो जाएगा, हो जाएगा जाएगा उसके अंदर क्या माला? कौन प्याज है और आप, आपने क्या है? में क्या बांग्लादेश में हो रहा है अब पता नहीं बांग्लादेश में क्या हो रहा है हमको तो खाली आश्वासन दे रहे हैं कि हाँ आज चला जाएगा आज चला जाएगा जाता नहीं है गाड़ी तिरपाल खोल खोल कर सुखाते हैं फिर तो है फिर बारिश आता है ऐसे परेशानी हमारा है प्याज तो खराब भी हो सकता है हाँ तो खराब होगा आठ दिन हो गया लोड किया किए कितना नुकसान होगा आपका हमारा खर्चा डेली का यहाँ बहुत पैसा खर्चा होता है आप क्या पैसा आप हम चाहते हैं कि खाली हो जाए हम चला जाए आपका नाम दरोगा महतो महाराष्ट्र से है हल्दी है हल्दी गाड़ी में कहाँ ले जाना है ये बांग्लादेश तो दिक्कत क्या हो रहा है दिक्कत क्या है गाड़ी अंदर नहीं जा रही है पार्किंग का खर्चा है यहाँ पे खाना नहीं मिलता कुछ नहीं मिलता बहुत दिक्कत है अथॉरिटी ने कुछ बताया कब कुछ कुछ नहीं बताया कोई कुछ नहीं बोल रहा है कितनी परेशानी में हो आप बहुत परेशानी है क्या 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 है है परेशानी हो रहा है? यहाँ पे क्या खाना नहीं कुछ नहीं पानी गिर रहा है बोल रहे भी नहीं उन्होंने कब चालू होने वाला है बोल के हल्दी तो खराब भी हो सकता है हाँ बीज के पानी जाता ना उसके अंदर रोज हाँ। तो का पानी गिरता है इधर अब क्या चाहते हो गाड़िया खाली होना क्या चाहने का है गाड़िया खाली होना जल्दी जाते आदमी आपका नाम भगवान कदम বুধবারে রাত্রেবেলা আছি এখানে আজকে নিয়ে হয়ে গেল চার দিন তা গাড়ি কোনো স্পটও হচ্ছে না কোনো কিছু হচ্ছে না তা বাংলাদেশের লোক বলছে বাংলাদেশের লোক বলছে বাংলাদেশে দাঙ্গা লেগেছে ছাত্ররা আন্দোলন করেছে এই নিয়ে এখন গাড়ি যেতে যাচ্ছে না ট্র্যাক ছয়শ দাঁড়িয়েছে হ্যাঁ মিনিমাম তাও হাজার বারোশো ট্র্যাক দাঁড়িয়ে আছে আর এই কি সমস্যা কি হয়েছে মানে আছে সবজি যেরকম আছে আমরা নাসিক থেকে পেঁয়াজ নিয়ে এসেছি কাঁচা আছে হ্যাঁ কাঁচা আছে আবার গাড়ি রিটার্ন করে দিচ্ছে পার্টি বাংলাদেশের ঝামেলার জন্য ক্ষতি হচ্ছে কেমন ক্ষতি ক্ষতি তো ধরেন আজকে যে চার দিন দাঁড়ানো গাড়িটা তা চার দিন দাঁড়ায় রয়েছে গাড়িটা এবার পেঁয়াজ তো নষ্ট হয়ে যাবে না গরমে কাঁচা লঙ্কা তো হ্যাঁ কাঁচা তো পচে যাবে দাঁড়ায় থাকলে আপনারা কী চাইছেন এখন গাড়িটা খালি হয়ে গেলে এখানে উদ্ধার করে বাড়ি যেতে পারলে তো ভালো নাহলে চান নেই জলের ব্যবস্থা নেই খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই তাহলে কী করে হবে এখানে থাকলে পরে থাকলে আপনার নাম আমার নাম সুমন মণ্ডল আমি এসেছি নাসিক থেকে